চোখ দেখা যাচ্ছে রে।
Hey guys, আসসালামু আলাইকুম। গাইজ, আগের লাইভটি হলো কিছু ত্রুটির কারণে কেটে গিয়েছিল, সেজন্য আমরা আবারও লাইভে চলে আসছি আপনাদের ভালোবাসা দিতে, ভালোবাসা পেতে। তো আপনারা তো জানেনই যে আমার এই চ্যানেলটা কতটা পুরানো, প্রায় তিন বছর আগের। আমি হলো ছয়শো কত জানি সাবস্ক্রাইবার ছিল, তারপরে কাজ বন্ধ করে দিয়েছিলাম, আবার শুরু করেছি সম্প্রতি দুই মাসের মতো হলো। তো আপনাদের ভালোবাসা সমর্থন যদি পাই তাহলে
দেখো দেখো।
ভবিষ্যতে এই পেজ এই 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 ইউটিউব চ্যানেল থেকে অনেক কিছু করার ইচ্ছা আছে। বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কি আমাদের ইউটিউবে চান কি চান না, এবং আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান, পাইতে চান, অবশ্যই কমেন্ট করে বললে আমরা চেষ্টা করব সেই ভিডিওগুলো দেওয়ার।
আর একটু করো।
আম্মা জান, আমি তো ভয় পেয়েছি মা। আরে বাবা, এ বাবা, মা, মা। আপনারা বেশ কয়েকজন দেখছি লাইভে যুক্ত হয়েছেন, তো রে বাপ রে বাপ, প্রত্যেকে জানান কে কোথা থেকে দেখছেন।
দাও।
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়ে হলো কতটা দুষ্ট। এর নাম হলো সিদরাতুল মুনতাহা রাইসা। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, যাতে ভবিষ্যতে একটা ভালো পজিশনে যাইতে পারি, ভালো কিছু করতে পারি, এই প্রত্যাশায় অবশ্যই।
ছাড়ো মা, ছাড়ো ছাড়ো, লাগে লাগে আম্মা জান। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন দ্রুত কমেন্ট করে জানান।
বসলাম।
তুমি তো লাইভ শেষ করে দিয়েছেন বাবু, চিল্লে মার্কেট নিয়ে ফেলেছে। লাগবে মা, লাগবে
D
মা, দেখি ঢিস দাও, ঢিস দাও, ঢিস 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 ঢিস, ওই ঢিস, ওই ঢিস, ওই ঢিস। আমরা যেভাবে ছিলাম সেভাবেই হুট করে লাইভে চলে আসছি। লাইভে আসার কোনো রকম সিদ্ধান্ত আমাদের ছিল না, সেটা অবশ্য আপনারা আমাদেরকে দেখলেই বুঝতে পারবেন। আমরা নর্মালি বাড়িতে যেরকমভাবে থাকি এই মুহূর্তে সেরকমভাবেই লাইভে আছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন জানান, এবং আমরা এই মানে আপনাদেরই ভালোবাসা প্রত্যাশী। আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করে জানান যে আমাদের এই ইউটিউব চ্যানেলটি থেকে আমরা পরবর্তীতে কি ধরনের ভিডিও আপলোড করব, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের লাস্ট দিককার রেসপন্স অনেক ভালো ছিল, যার কারণে আমরা শুরু করেছি আবার, এটাই সত্যি কথা। এবং আমি চাই যে আপনারা ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন।
কি করবে? মারা
আম্মা জান, আম্মা জান, কি খবর কও এখন কও। তো আপনাদের, আমি নতুন, আমরা নতুন, আমরা ইউটিউবে নতুন কাজ শুরু করেছি, তো সেজন্য আপনাদের সমর্থন প্রত্যাশী। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টের মাধ্যমেই আমরা বুঝতে পারবো যে আমরা আসলে কি ইউটিউবে থাকতে পারবো কি থাকতে পারবো না। তো আপনাদের ছোটোখাটো কিছু কমেন্ট, কিছু শেয়ার আমাদেরকে হলো অনুপ্রেরণা যোগাবে যে আমরা কি আসলে থাকতে পারবো কিনা। এই মুহূর্তে যারা যারা আমাদের লাইভটি দেখছেন দয়া করে আমাদের লাইভটি দ্রুত একটু শেয়ার করে দিবেন এবং আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা জানাবেন। যদি বা যে আমাদের মেয়ে সিদরাতুল মুনতাহা অনেক ডিস্টার্ব করছে, অনেক দুষ্টু, তো দোয়া করবেন আমাদের কিউট বাচ্চাটার জন্য।
আমার জান, আমার জান, আমার আমার সবাই কত লাইভ শেয়ার করে দিবার কও। শেয়ার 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 আমার জান কও মা কও। সবাই খুব দ্রুত আমাদের লাইভটি শেয়ার করে দিন বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে বা আপনাদের যেখানে খুশি সেখানে, এবং আমাদের লাইভটিকে বড় হইতে সাহায্য করবেন, যাতে করে আমাদের লাইভটি দ্রুত সবার মধ্যে ছড়িয়ে যেতে পারে এবং আমরা এখান থেকে ইন্সপায়ার হইতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। এই তুমি তো সময় সব শেষ করে দিলে, ধন্যবাদ মা আমাদের।
তোমার একবার
জীবনে প্রথমবার আমরা সপরিবারে লাইভে চলে আসছি। আমরা কিন্তু আপনাদের কমেন্ট বা রেসপন্স সেরকমভাবে দেখতে পাচ্ছি না। আপনারা যদি আমাদেরকে ইউটিউবে না চান সেটাও জানাবেন। আপনারা এই মুহূর্তে অনেকে লাইভে আসছেন এবং বের হয়ে যাচ্ছেন, কেন আমি জানি না। তো আমরা তো নতুন, নতুনদেরকে তো একটু ইন্সপায়ার করা আপনাদের দায়িত্ব, তাই না? আপনাদের সামান্য কিছু শেয়ার, কিছু কমেন্ট, লাইকের মাধ্যমে আমরা ইন্সপায়ার হয়ে আরো ভালোভাবে ভবিষ্যতে কাজ করতে পারবো। তো গাইজ, আপনাদের আমাদের পরের যে ভিডিওগুলো আমরা আপলোড করব সেই ভিডিওগুলোতে যদি আপনাদের রেসপন্স আমরা দেখতে পাই, আমরা থাকবো ইউটিউবে, চেষ্টা করব ইউটিউবে একটা মাঠ তৈরি করার। দেখা যাক, এটা চ্যালেঞ্জ হিসেবেই নিয়ে নিলাম। দেখা যাক ইউটিউবে কিছু করা যায় কিনা। যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকে তাহলে হয়তো বা কিছু করা সম্ভব হইলেও হইতে পারে। শুধুমাত্র আপনাদের কাছ থেকে আমি এতটুকুই চাই যে আপনারা আমাদের ভিডিওগুলো একটু ওয়াচ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এতটুকুই। এবং যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের এইটা করা উচিত, এটা এইভাবে না, এটা ওইভাবে। আমি শুধুমাত্র চাই গাইজ আপনাদের ভালোবাসার কিছু না। আপনাদের ভালোবাসা থাকলে আশা করা যায় ভবিষ্যতে অনেক বড় সড়ো কোনো পর্যায়ে গেলেও তো যাইতে পারি। আমরা যে লক্ষ্য করছিলাম যে আজাইরা পাবলিকের মতন একটা পেজ, ফেসবুক পেজ, তারা কি জানতো যে ভবিষ্যতে তারা হলো অনেক বড় একটা জায়গায় চলে যাবে? প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ফেসবুকার, প্রত্যেকটা টিকটকার, তারা কিন্তু যে শুরুটা করছিল সেখানে তারা খুব বেশি কিছু করতে পারেনি। তাদের শুরুর দিকের ভিডিওগুলো দেখলে অনেক হাস্যকর মনে হয়, কিন্তু তারা একটা সময় একটা প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছে। যেমন টিম রাকিব হোসেন, আর রাকিব হোসেন যে হলো ওদের বিশ মিলিয়নের মতো ফলোয়ার, সাবস্ক্রাইবার আছে ইউটিউবে এবং টিকটক এবং হলো অন্য প্ল্যাটফর্মেও তাদের অনেক ফ্যান ফলোয়ার। তারা ইউটিউবে এক নাম্বারে আছে প্রায় এক বছর ধরে। তারা যখন শুরু করেছিল সেই ভিডিওটি দেখলে অনেক হাস্যকর মনে হয়। তারাও একটা সময় একটা সময় পর থেকে ভাইরাল হয়ে গিয়েছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা পাইলে আমরা ভবিষ্যতে আগে যাব ইনশাল্লাহ। তো শুধুমাত্র আপনাদের দোয়া চাই। মা কও তো, কও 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 কও, সবাই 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 সবাই।
পয়সা বন্ধ করে দাও।
তো ঠিক আছে গাইজ, আজকের লাইভটি এই পর্যন্তই ছিল। তো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছিলেন ধন্যবাদ। ইচ্ছা ছিল অনেকক্ষণ লাইভে থাকার, সপরিবারে আসছিলাম, কিন্তু আপনাদের সেরকম রেসপন্স প্রথম দিন তো না পাওয়ার কারণে আজকের লাইভটি আমরা এখানেই শেষ করে দিব। ভবিষ্যতে আপনাদের রেসপন্স পাইলে আমরা আবারও লাইভে আসব এবং হলো চেষ্টা করব ইউটিউবে কিছু করার, নিজের ফেসটাকে এবং আমার সব পরিবারের ফেসটাকে ইউটিউবে চেনানোর। তো আমার মেয়ে অনেক জ্বালাতন করছিল, সেই জন্য তার মা তাকে নিয়ে এলো, একটু শান্ত করতে গেছে। দেখতেই তো পাইলেন কেমন চিল্লাচিল্লি করে, অনেক চঞ্চল মানুষ, অনেক দুষ্ট, তো এই কারণেই নিয়ে গেল আর কি। তো আপনাদের কাছে আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, ইউটিউব জার্নি শুরু করেছি আমি প্রায় তিন বছর, দুই বছরের মতো গ্যাপ ছিল, আবার হলো এক মাসের মতো হলো টুকটাক রিলস শর্ট ভিডিও আপলোড করছি। দু একটা বড় ভিডিও আপলোড করব ভাবছি, এখনও করা হয়ে ওঠে নাই, তো করব আপনাদের দোয়া পাইলে। আমাদের হলো শর্ট ভিডিওতে ভিউজ মোটামুটি আলহামদুলিল্লাহ, শুরুর দিকে এটাই অনেক, পাঁচ সাত দশ পনেরো হাজার করে ভিউ হয় শুরুর দিকে, এটাই অনেক বেশি। এবং আপনাদের ভালোবাসা পাইলে এটা তো মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে একটা সময়। আমি শুধুমাত্র এতটুকুই চাই যে ইউটিউব আমার পরিবারকে চিনুক, সেটা আপনাদেরকে পাশে নেই, এবং আপনারা সবাই আমার পরিবারে যুক্ত হবেন আশা করছি, এবং আমার পরিবারকে ভালোবাসা দিবেন। আমরাও চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হলো মনোরঞ্জন করার, এন্টারটেইনমেন্ট করার। তো সবাই ভালো থাকবেন। Tata, you have to fun, see you next time, good night, আল্লাহ হাফেজ।